স্ক্রিনে যে ভিডিওটি আপনারা লক্ষ্য করে দেখতেছেন, এমনি একটি ভিন্ন ধর্মী এবং ব্যতিক্রমী একটি আলোচনা। স্ক্রিনে বলা হচ্ছে যে 30টা রোজার কথা নাকি কোরআনে কোথাও নাই। আসলেই আমি এখানে নাউজুবিল্লাহ বলবো না আলহামদুলিল্লাহ বলবো, এবং একে অপরকে কাফের সম্বন্ধ করতেছে। স্ক্রিনে যে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরলাম, 30টা রোজার কথা এভাবে নাই, আমরাও মানি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পবিত্র মাহে রমজান উদ্দেশ্য করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিদর্শন দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে সিয়াম সাধনা করতে বলছে। আলহামদুলিল্লাহ, এটাই সত্য, এটাই বাস্তব। সিয়াম মানে না খেয়ে থাকা নয়, সিয়াম মানে সাধনা করা। প্রত্যেকটি অপকর্ম কাজকে বর্জন করার নামই হলো সিয়াম, এবং সমস্ত খারাপ জিনিস থেকে নিজেকে মুক্ত রাখার নামই হলো সিয়াম। এই সিয়ামের মাধ্যমে এমনভাবে নিজেকে পরিপাটি করতে হবে যাতে আগামী যে বছর আপনি জীবিত থাকবেন সবসময় যেন মহান রব্বুল আলামিনের ওপরে আপনার একটা আন্তরিক ভালোবাসা বিদ্যমান থাকে। আপনি এখন যেমন 5 ওয়াক্ত নামাজ মসজিদ আদায় করতেছেন, ঠিক এইরকমভাবে আপনাকে মসজিদে 5বার যাওয়া আসার অভ্যাসটা চালু রাখতে হবে এবং হক এবং ন্যায় নীতি এবং নিষ্ঠার সাথে পথ চলতে হবে। হককে হক জানতে হবে, বাতিলকে বাতিল জানতে হবে, এমনকি হালাল হারাম খাদ্যকে বেছে খেতে হবে, মানুষের হক বুঝে দিতে হবে, মানুষের সাথে অন্যায় খারাপ ব্যবহার করা যাবে না ইত্যাদি। যার যেখানে প্রাপ্য দায়িত্ব আপনার ওপর আসে, সবার দায়িত্ব আপনাকে সুন্দরভাবে ভরণ পোষণ থেকে শুরু করে সব কিছুর দায়িত্ব পালন করতে হবে। এর নামই হলো মূলত সিয়াম। এজন্যে এখানে বিভ্রান্তি হওয়ার কোনো কিছু নাই। এখানে তারা কটাক্ষ করে বলেছে, আমি আপনাদেরকে কোরআন থেকে উদ্ধৃতি দিলাম এবং সুন্দরভাবে বুঝিয়ে দিলাম সিয়াম কাহাকে বলে। আসুন আমরা সবাই এই সিয়াম পালন করার জন্য চেষ্টা করি। মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে ওই সিয়াম পালন করার তৌফিক দান করে, যে সিয়ামের ভেতরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিহিত এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা যায়, এমনকি ওই সিয়ামের মাধ্যমে আমরা যেন পৃথিবীর জমিন থেকে ইমানদার হয়ে কবরে যাইতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।